আজকের জন্য নায়ক, নায়ক না ভাই? হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমাকেও বলছিল ওই মেম্বার সাহেব, কয় যে মাস্টারের রোলটা করার লাগিয়া শিক্ষকের। পরে আমি কইছি ভাই আমার হাতে সময় নাই, এই মাসটা খুব খারাপ, পারবো না। ধন্যবাদ, অনেক সুন্দর করে সাজানো হয়েছে, ছবি তোলা হচ্ছে, যার যার ছবি তোলার দরকার সবাই তুলে নিতে পারো, এখানে কোনো নিষেধ নাই। আর যারা যার আইডি থেকে ফেসবুক থেকে সবাই পোস্ট করে দিবা সুন্দর করে। আমি মস্ত মেম্বার সাহেবকে দেখছি সবার সাথে করমর্দন করছেন, এবং মস্ত মেম্বার সাহেব আপনি কি চলে যাবেন? কাজ আছে। ধন্যবাদ, ধন্যবাদ মস্ত মেম্বার সাহেবকে। আমি জনাবা রুকসানা আপা।
দর্শকবিন্দু আসসালামু আলাইকুম। গান বাজনা পেটের কুরাক না, মনের কুরাক। আপনারা যদি সবাই শৃঙ্খলভাবে আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করুন, তাহলে আমরা সফল হব। আসসালামু আলাইকুম।
রহিম শান্তির বাজার কর্তৃক আয়োজিত আজকের এই বনবাসের উব্বান নাটকের সম্মানিত সভাপতি, বনগ্রাম ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব জসিমউদ্দিন জসিম ভাই, আজকের এই নাটকের শুভ উদ্বোধক যিনি নাটক উদ্বোধন করলে আপনারা নাটক শুরু করবেন, আমার আরেক শ্রদ্ধাভাজন বড় ভাই বনগ্রাম ইউনিয়নের কৃতি সন্তান জনাব সাইফুল্লাহ জামান সরকার ভাই, উপস্থিত আমার দুইজন মেম্বার ভাই আপনাদের ওয়ার্ডের, উপস্থিত হেলাল মামা সহ সাবেক বর্তমান মেম্বার এবং সকল দলের নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণের যুবক ভাইয়েরা, উপস্থিত আমার প্রিয় পিতৃতুল্য।
প্রধান অতিথি মহোদয় উপস্থিত, বিশেষ অতিথি মহোদয় উপস্থিত, সাইফুল্লাহ জামান সাহেব উপস্থিত, আমাদের ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ উপস্থিত, হেলাল সাহেব সহ উপস্থিত, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রাণপ্রিয় দর্শক মণ্ডলীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে ওই গানে কিন্তু আসলে আমরা যখন ওয়াজ মাহফিলে অনুষ্ঠানে যাই তখন কিন্তু কোনো পাবলিক পাইনি, কিন্তু আজকে একটা গানের অনুষ্ঠানের মধ্যে কিন্তু একটা আসলে অনেক জনগণ শুনতে এসেছেন। আসলে একটা ভাগ্যের বিষয়, কিন্তু আমরা ওয়াজ মাহফিলে অনুষ্ঠানে যখন যাই কিন্তু বক্তৃতা দিতে পারি নাই, জনগণ কিন্তু থাকে নাই, জনগণ না থাকলে কিন্তু বক্তৃতা দেওয়া যায় নাই। আজকে গানেই উপস্থিত আমাদের মা বোনেরা ও দেখতে আসছেন, কিন্তু আপনারা কিন্তু সাধারণ।
সম্মানিত চেয়ারম্যান জসিমউদ্দিন সাহেব, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব রেজাউল করিম সিকদার সাহেব আমাদের মধ্যে উপস্থিত, অত্র ওয়ার্ডের সম্মানিত মেম্বার নজরুল ভাই, আমাদের পার্শ্ববর্তী জনাব হানিফ, আমাদের হেলাল সহ অনেক নেতৃবৃন্দ, সহজ বাঙালি সম্মানিত উপস্থিতি।
আজকে এমন একটা দিন, মার্চের প্রথম দিন, আজকে 1 তারিখ। এই মার্চের 7 তারিখ 1971-এ জাতির জনক বঙ্গবন্ধু মুজিবের ডাকে বঙ্গবন্ধু মুজিব ঘোষণা দিয়েছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সেই থেকে শুরু করে এই এলাকার থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে মুক্তিযুদ্ধে গিয়েছিল। মুক্তিযোদ্ধারা দীর্ঘ 9 মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আজকে আমরা শুধু আনন্দ করব, আমরা ধর্মীয় অনুষ্ঠান, আচার আচরণ আমরা সব কিছুই মেনে চলব, পাশাপাশি গান আনন্দের খোরাক। এই গান অনুষ্ঠানে কেউ পেট ভরবে না। আমরা যে কথাবার্তা বলতেছি আমরা কিন্তু শিল্পী না, এরা যারা কথাবার্তা কইছে এটা মজার কথাবার্তা না। শিল্পী মঞ্চের নিচে রাখিয়া আমরা গান মজা লাগতো না, মজা লাগার কথাও না। কাজে আমরা চাই গানটা চাই আগে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত সুচারুভাবে আমাদের যারা আয়োজক আছে সেই আয়োজকরা কষ্ট করে এই অনুষ্ঠানটি শুরু করেছেন। দর্শক ভাইদেরকে অনুরোধ করে বলবো, যারা আপনারা বুক করবেন আপনাদের জন্য এই অনুষ্ঠান, আপনাদের বিনোদনের জন্য এই অনুষ্ঠানটি করেছে আমাদের এই কমিটির নেতৃবৃন্দ। পাশাপাশি এই এলাকার যারা আমাদের মা বোনরা আছে, যুবক ভাইয়েরা আছে, মনে মুরব্বীরা আছে, প্রত্যেকেই পরিবেশ করে দেওয়ার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি এবং আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সবাই।